কাপ্তাই লেক প্যারাডাইস পার্ক। এখন আমরা আছি লেক প্যারাডাইস পার্কে। আমার সাথে আছেন আমাদের বস,
আসসালামু আলাইকুম।
আরেক বস মিস্টার ড্রাইভার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিস্টার ড্রাইভার সাহেব, টোকন টোকন সব ঠিক আছে?
সব ঠিক আছে, চাকাগুলো একটু চেক করবেন।
এখন কোথায় যাব? চাকাগুলো চেক করবো অ্যাসিস্ট্যান্টে। তো খুব সুন্দর জায়গা, আমরা ভিতরে যাচ্ছি এখন, আস্তে আস্তে দেখাবো। সাথে দেখাই একটু। জাহাঙ্গীর ভাই তো আছেই আমার সাথে।
আসসালামু আলাইকুম।
দেখি এখানে কি আছে, দেখি আশেপাশের পরিবেশটা একটু দেখাই। ওই যে এখানে ডাব খেলাম, আনারস আছে, পেঁপে আছে।
কইয়া আছে বলেন না?
হইয়া আছে হইয়া
খুবই সুন্দর,
কইয়া কইয়া
হইয়া আছে হইয়া হইয়া
কইয়া আছে।
খুবই সুন্দর জায়গা। আর খুবই সুন্দর জায়গা। এখানে আছে বনকুটির, বনকুটির নামে একটা জায়গা।
উবে আরো বাজি হয়ে যাব।
ফুল বারেং রেস্টুরেন্ট সামনে,
ভিডিও ভিডিও চালাতে না।
খুবই সুন্দর
মনোরম পরিবেশ,
মনোরম পরিবেশ।
প্রকৃতির হাওয়া
এখানে একটা নোঙ্গর দিয়ে জাহাজের যেটা সামনের ফ্রন্টের জায়গা, এই জায়গাটা এই জায়গাটা রাখছে। জাহাজটা চালান, পাহাড়ের উপর চলে যাবে এই জাহাজটা। জাহাঙ্গীর ভাই, হ্যাঁ জাহাজ, আপনি আপনি এখন জাহাজের ক্যাপ্টেন।
জি, আমি চালাচ্ছি।
আমাদের mister Jahangir N F C S C P কি এটা জাহাজের ক্যাপ্টেন হয়ে গেছে, ক্যাপ্টেন হয়ে গেছে।
এখন আমি চালাচ্ছি জাহাজের।
এই যে নোঙ্গর আছে সামনে, আবার সামনে নোঙ্গর দেখা যাচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
সুন্দর।
দেখি সামনে আরো কি আছে। যাচ্ছি উপর থেকে নিচে, খুবই সংকীর্ণ রাস্তা। আমার সামনে আমাদের ইয়াং ম্যানেরা আছেন। ইয়াং ম্যানেরা একটু পিছনে তাকাবেন, একটু তাকান। এই তো তিন ইয়াং ম্যান। আমি বুদ্ধিস্ট পিছনে পিছনে আছি, বুদ্ধিস্টকে পাহারা দিতে হয়। খুবই সুন্দর মনোরম নয়নাভিরাম, চোখ জোড়ানো মন জোড়ানো দৃশ্য। আল্লাহর প্রকৃতির সৃষ্টি যত দেখি ততই ভালো লাগে, মন প্রাণ জুড়ে যায়।
সুন্দর আছে, সুন্দর আছে।
দেখেন কত সুন্দর। নিচে একটা লেক আছে, সুন্দর লেক। যাচ্ছে নিচের দিকে,
লাগে এটা
খুবই সুন্দর।
বহুত দিন বার বছর
দেখেন খুবই এখানে একটা খুবই সুন্দর জিনিস দিয়ে রাখছেন জাহাজের।
এই আমার স্যারেরা
আমাকে একটু দেন, আমি আপনাকে তুলি।
অনেক উপরে। Thank you sir. দেখেন এই যে, হ্যাঁ না না বাসবেন তো হবে না, খুবই সুন্দর নয়নবিরাম।
হ্যাঁ তাই আমরা হাঁটুতে বাঁশ বেঁধে দিব। হ্যাঁ, এখানে বাঁশ পাওয়া যায়।
এখানে আমাদের তিন ইয়াং ম্যান চলে আসলাম আমরা।
হাফের দোয়া
চলে ভিডিও লম্বা হয়ে যাবে
দোয়া বাঁশ বাঁধতে দিলে ভালো হবে।
আসতে। খুবই সুন্দর নিচের থেকে কালাম, খুবই সুন্দর।
লবণ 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 লবণ।
আরো অনেক নামতে হবে, আমি ভিডিও কেটে কেটে করতেছি, অনেক নামতে হবে আরও, একটু ঝুঁকিপূর্ণ। নামতে এত কষ্ট, উঠতে কি অবস্থা হয়তো জানি না। উঠতে ইয়াং ম্যান
আমরা সবাই ইয়ং ম্যান, কষ্ট হবে কেন? রেস্ট করার জায়গা
জায়গা আছে না, জায়গায় জায়গায় রেস্ট করার জন্য জায়গা আছে। এখানে অল্প কত দূর উঠার পরে এখানে একটু যদি পা পচকে যায় তাহলে গড়াইয়ে একদম নিচে চলে যেতে হবে, ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে।
হাতে মাছ দিলে ভালো লাগতো।
এখানে দেখা যাচ্ছে কাইকিং করার জন্য ঘাটে বোট বাঁধা আছে।
অভিজ্ঞতা আছে তো ভাই, অল অল স্পোর্ট।
আমার এক ডিফেন্সের ভাই এখানে বসে আছে। ভাই কেমন আছেন? কাইকিং করা যাবে এখানে?
যাবে, কিন্তু ক্যামেরাটা অফ করেন।
ক্যামেরা অফ করতে, আমি বিড়ি করতে পারবো না এদিকে।
আমারে উঠায় না।
আপনাকে উঠাবো না, না আপনাকে উঠাবো না।
একা এখন করা যাবে, আপনার টিকিট আছে।
আমরা বোর্ডে চলতে পারবো না,
টিকিট করতে হয় আবার কাইকিংয়ের আলাদা। তাইলে ওদিকে যাই, রেস্টুরেন্টে যাই।
এখানে আছে না কেন?
কাইকিং করা যায়, বাট কাইকিংয়ের জন্য আলাদা পেমেন্ট করতে হবে।
পাঁচ মাস হয়েছে আর এক মাস।
বোর্ডে চল।
সূর্য যায় পাহাড় যায়।
এইটা লাইক কতটুক আছে?
চলে আসলাম নিচে,
আচ্ছা, আমরা এখানে নৌকা নিয়ে গেলে
দেখেন উপর থেকে দেখাইছিলাম প্রথমে, এখন নিচের থেকে দেখাই। ওই দেখেন কত উঁচু, আমরা এখান থেকে নামছি। হ্যাঁ, খুবই শান্তি না,
আমরা চলে আসলাম কাপ্তাই লেকে। সবাই দেখেন কি সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, মনটা একদম শীতল হয়ে যায়,
অনেক সুন্দর, শীতল হয়ে গেছে। চলে আসুন, অনেক কিছু।
মন চায় অনেক কিছু।
স্যার আসেন,
এই
খুবই সুন্দর, খুবই মনোরম।
আর এদিকে ফটো দশ বছর আছে ফেসবুক ইয়া মিজি
এখানে ভিডিও করতে গেলে আরও লম্বা, কেটে সেটে ভিডিও
হোয়াটসঅ্যাপ প্রোফাইল ফটো।
ও এনে তোলেন না, আমাদেরকে একটু তোলেন।
করতে আমি জানি না।
ও ড্রাইভার একটু তুলুন না।
আমাদের ইয়াং ড্রাইভার সাহেব, ড্রাইভার তো অ্যাসিস্ট্যান্টকে যে অর্ডার করে, এই তে চলক চলক।
চলো চলো চলো
হ্যাঁ, ও না না,
চলো।
আমাদের ভাইরা খুশিতে ড্যান্স দিচ্ছে, তাদের মন আনন্দ হয়ে গেছে। এখানে অনেক খুশি ভাইয়েরা, অনেক খুশি।
কিছু হন আর বুড়ো মানুষ অপমান সই নেই, বয়স বাড়ি গিয়ে।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Very nice beauty, natural beauty, অনেক সুন্দর।
উঠবে না? ও স্যার, ওই আর হাক্কু বলে ভাত উঠিব। এই।